পৌষ সংক্রান্তি কী এবং কেন পালন করা হয় জানুন ধর্মীয় ব্যাখ্যা প্রতি মাসে শেষ দিন অর্থাৎ যেদিন মাস পূর্ণ হবে সেই দিনকে সংক্রান্তি বলা হয় সংক্রান্তির অর্থ সঞ্চার বা গমন করা সূর্যাদি এক রাশি হতে অন্য রাশিতে গমন করাকেও সংক্রান্তি বলা হয় সদ যোগ ক্রান্তি অর্থ সং মানে সাজা ক্রান্তি সংক্রমণ বা গমন করাকেও বোঝায় অর্থাৎ ভিন্নরূপে সেজে অন্যত্র গমন করা বা সঞ্চার হওয়াকে বোঝায় মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই ছ মাস উত্তরায়ণকাল এবং শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রণ পৌষ এই ছমাস দক্ষিণায়ণকাল পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে একে উত্তরায়ণ সংক্রান্তীয় বলা হয় অর্থাৎ মানুষের উত্তরায়ণের ছ মাস দেবতাদের একটি দিন এবং মানুষের দক্ষিণায়নের ছমাস দেবতাদের একটি রাত রাতে মানুষ যেমন দরজা জানলার প্রধান ফটক বন্ধ করে ঘুমিয়ে পড়েন তেমনি দেবতাগণ রাত্রে অর্থাৎ দক্ষিণায়নের সব কিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন এ সময় বাহির থেকে প্রবেশ করার সুযোগ নেই অর্থাৎ দক্ষিণায়নে দেবলোকে পুরোপুরি বন্ধ থাকে দেবতাগণের রাত দিন শেষ হয় পরবর্তী সূর্য সংক্রান্তির বলে উদয়ের ব্রহ্ম মুহূর্ত দিক থেকে দেবতাগণের দিবা শুরু হয় উক্ত সময় স্বর্গবাসীবাসী ও দেবলোকের সকলের নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি শুরু হতে থাকে এই জন্য সনাতন ধর্মলম্বীগণ ব্রহ্ম মুহূর্তে স্নান নামযজ্ঞ গীতাপাঠ শঙ্করধ্বনি উলধ্বনি ও অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে আনন্দময় করে তোলেন ভক্তবৃন্দরা অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি যখন ইচ্ছা মৃত্যুবরণ করতে পারবেন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্ববিখ্যাত বীর মহাপ্রজ্ঞ সর্বত্যাগী ও জিতেন্দ্রীয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রয়াণে স্মৃতির জন্য পৌষ সংক্রান্তির আরও মর্যাদা পূর্ণ হয়েছে উল্লেখ্য কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি ছিলেন উভয় পক্ষের আঠেরো দিন যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের সরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব থেকে যান, কিন্তু তিনি মাটি স্পর্শ না করে দিন উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ ভারতের বিভিন্ন জায়গায় ভোরবেলা আগুন লাগানো হয় খড় ও বাস দিয়ে বানানো স্তূপে এটা মূলত পিতামহ বিশ্বদেবের চিতার স্বরূপ পৌষ সংক্রান্তির দিন সূর্য উত্তর মেরুতে হেলে পড়তে থাকে যার জন্য এক একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তিও বলে স্বাস্থ্যমাতে ভীষ্ম মৃত্যুর পরে ভাগবত ধমে যাননি তিনি ছিলেন মতান্তরের দু নামক অষ্টবসুতে যিনি মহর্ষি বৈশিষ্ট্যের অভিশাপগ্রস্ত হয়ে ইহলোকে মনুষ্য হিসেবে কৃতকর্ম ভোগের জন্য জন্ম নিয়েছিলেন তাই তার পুনরায় দেবলোকে যাবার কথা কারণ তিনি সেখানকারই স্থায়ী বাসিন্দা দক্ষিণায়নের সময় দেবলোকে রাত্রি সেই সময় সেখানকার সবকিছুই বন্ধ থাকে ভীষ্মদেব যদি দক্ষিণায়নের দেহত্যাগ করতেন তবে তাকে তার লোকে প্রবেশ করার জন্য বাইরে প্রতীক্ষা করতে হতো তিনি ইচ্ছামৃত্যু বরণ করেছিলেন বলে ভেবে দেখলেন দক্ষিণায়নে মহাপ্রয়ন করলে দেবলোকে গিয়ে বাইরে প্রতীক্ষা করার চেয়ে এখানে থেকে উত্তরায়ণের প্রতীক্ষা করাই ভালো কারণ এখানেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ হবে এবং সৎসঙ্গ হতে থাকবে যার ফলে সকলের মঙ্গল হবে দেবলোকে একলা প্রতীক্ষা করে কি হবে এই ভেবে তিনি দক্ষিণায়নের শরীর ত্যাগ না করে উত্তরায়নের শরীর ত্যাগ করেছিলেন দীর্ঘ আটান্ন দিন সরস্বজায় অবস্থানের পর কৌশ সংক্রান্তির নিশান্তে পিতামাহ বিশ্বদেব যোগ বলে দেহত্যাগ করে দেবলোকে গমন করেন পাঁচ হাজার বছর পূর্বে হইতে আমরা প্রতি বৎসর পৌষ সংক্রান্তির বা উত্তরায়নের প্রাতকালে খড়কুটো জড়ো করে পিতামহ বিশ্বদেবের প্রতীকী শবদাহ করে থাকি অনেকে এই শবদাহকে বুড়ির ঘর বা বারামেরির ঘর জ্বালানো বলে থাকেন এবং এই দিনে মাছ মাংস আহার করে থাকেন যাহা সম্পূর্ণ অনুচিত কারণ উত্তরায়ণ বা পৌষ সংক্রান্তির অন্তুষ্টিক্রিয়া ও শ্রাদ্ধ সংক্রান্ত অনুষ্ঠান অন্যদিকে এই দিনটি এতই গুরুত্বপূর্ণ যে এই দিনে প্রাতক দেবলোকে দেবলোকের সকল দেবতাগণ ও স্বর্গবাসী পূর্বপুরুষগণ নিদ্রা থেকে জাগ্রত হন এই জন্য সনাতন ধর্ম ধর্মালম্বীগণ ব্রহ্ম মুহূর্তে স্নান সংকোর্ধ্বনি হুলোধ্বনি গ্রামে নগরে সংকীর্তন গীতাপাঠ ইত্যাদি মঙ্গলজনক কাজ করে থাকেন প্রতি বছর আমরা স্বাস্থ্যসম্মতভাবে ভাব গাম্ভীর্যের সহিত এই অনুষ্ঠান পালন করার আশা ব্যক্ত করে সবাইকে মহাসংক্রান্তির প্রণাম প্রীতি ও শুভেচ্ছা জানাই আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা